বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি দুপুরে যা রান্না করেছি আপনাদের সাথে তাই শেয়ার করব। একটা চাল কুমড়ো দিয়ে দুইটা রেসিপি করতে পারছি, কারণ এত বড় চাল কুমড়ো ছিল তাই আমার দুইটা রেসিপি করা লাগলো। কারণ আমি একটা যদি করি তাহলে এত তরকারি হবে আমার বাসায় কেউ খাবে না, সেজন্য আমি চিন্তা ভাবনা করে দুইটা রেসিপি করে ফেললাম। এখানে চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করব আর চাল কুমড়ো দিয়ে বড়া বানিয়ে দিব। তো দুটো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না আমি আসলে কিভাবে সব কিছু মানে পরিবেশন করলাম আপনাদের সাথে, কিভাবে রান্না করলাম, কিভাবে ম্যানেজ করলাম সব কিছু। আর এখানে মাছ আমি ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ ছিল। রুই মাছ দিয়ে আজকে চাল কুমড়া রান্না করতেছি। তো প্রথমে মাছটা ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে এখন আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। একটু পরেই আমি এই মাছগুলো ভেজে নিব। আর মাছ ভাজা করে রান্না করলে এর টেস্টটা আরও বেশি ভালো হয়। তো ভিডিওর ক্ষেত্রে অনেক সময় অনেক কিছুই মানে খুব তাড়াহুড়া করে আপনাদের সামনে উপস্থাপন করা হয়, কিন্তু আমরা সব কাজ কিন্তু আস্তে আস্তেই করি। আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে কিন্তু মেখে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু ভেজেছি। তো ভেজে আনো ভাজা হয়ে গেলে তারপর উঠিয়ে নিয়েছি এবং ওই ভাজা তেলের মাঝে আরেকটু তেল দিয়ে আমি এখন পুরো রান্নাটা শেষ করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অনেকে রসুন কুচিও দেয়, তো আমি আজকে রসুন কুচি দিলাম না, আমি পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে এখন একে একে সব মশলা দিয়ে দিব। আর টেস্টের জন্য তো অবশ্যই লবণ দিতে হবে, লবণ ছাড়া তো রান্নাই হবে না, রান্না মজাও হবে না। তো লবণটাও কিন্তু মেন, আবার মশলাগুলোও হচ্ছে মেন, কোনোটা ছাড়া কোনোটা চলেই না। আমাদের জীবনটা এরকম, মানে একটার সাথে আরেকটা সম্পর্কিত, যেমন রান্নার ক্ষেত্রেও তেমন, কোনোটাই ছাড়া লবণ, মরিচ, হলুদ, জিরা, তারপর ধনিয়া সব কিছুই লাগে, একটা ছাড়া আরেকটা কিন্তু চলেই না। সুতরাং আমাদের লাইফের মতোই রান্নারও একটা পার্ট আছে। তো এই যে মশলা সব দিয়ে দিয়েছি, এখন একটু অল্প করে পানি দিয়ে দিব। এই মশলাটা একদম কষিয়ে নিব, একদম তোলটা উপরে চলে আসলে তারপরে আমি অন্য বাকি কাজগুলো করব। আসলে রান্না একটা আর্ট আমার কাছে মনে হয়, সবসময়ই নতুন নতুন রান্না আমি সবসময়ই ট্রাই করার চেষ্টা করি। আর বাসায় যেগুলো প্রতিনিয়ত রান্না করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এখন আমি বড়া বানিয়ে নেব, সেই জন্য কুমড়োটাকে একটু কেচে নিলাম। আসলে আজকে আমি বেসন দিয়ে করব না, মশলা দিয়ে করব। অনেকে অনেকভাবে করে, এটা গ্রামে আমার নানুদেরকে দেখতাম এভাবে করতো, সেজন্য আজকে আমি মশলা দিয়ে করলাম, না হলে আমি বেসন দিয়ে প্রায়ই করি। বেসনেরটাও মজা হয়, আর এভাবে মশলা দিয়ে করলে এটা আরেকটা টেস্ট হয়। তো আমার ছেলে মেয়েদেরকে তো আমি নতুন নতুন ওদেরকে শেখাই, বাংলাদেশের খাবারগুলো ওদেরকে একটু একটু ট্রাই করাই। তো ছেলে বলতেছে যে মা এটা একটু অন্যরকম মানে টাইপের বড়া হয়েছে। তো আমি বলতেছি হ্যাঁ বাবা তুমি খেয়ে দেখো। তবে হ্যাঁ দুজনেই খেয়েছে, যেহেতু এটা সবজি আছে, বড়ার মতো মশলা আছে সাথে, সেজন্য খেতে টেস্টি লেগেছে। তো এই আর কি, এখন মশলাটা এই পাশ দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি কুমড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসলে কষানোর মজাই হচ্ছে তরকারির মজা, সবসময়ই বলি আমি আমার যে কোনো রেসিপিতেই আমি বলি যত কষাবেন তত বেশি টেস্ট হবে, তত বেশি মজা হবে। আসলে ধৈর্য ধরে রান্না করতে হয়, সময় দিতে হয় সব কিছুতেই। তো যত আস্তে আস্তে রান্নাটা হবে তত বেশি খেতে টেস্টি লাগবে। আর এই যে কষানোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাফ সিদ্ধ কিন্তু ডান হয়ে গেছে। তো আমি নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিই সবসময় যে কোনো রান্নাতেই, যেমন মাংসটাও কষিয়ে নিই এরকম মাছ বলেন যে কোনো ইয়েতেই কষানো। আমার মার কাছ থেকে আমি রান্না কখনোই শিখি নাই, আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে। অনেকেই মার কাছেই শিখে ছোটোবেলা থেকেই, মারাই সব শেখায়, বাট আমার এটা মানে আমি খুব অলস ছিলাম, সেজন্যে মার কাছে শিখি নাই কোনো রান্না। শ্বশুর বাড়িতে গিয়ে যাতা কলে পড়ে তারপরে আমার রান্না শিখতে হয়েছে মাশাল্লাহ। তারপরেও শিখেছি, অনেক কষ্ট গিয়েছে, আমার উপর ঝড় গিয়েছে এই রান্না শেখার ক্ষেত্রে। তো এখন তো আলহামদুলিল্লাহ অনেক পারি, যতটুকু পারি আমার কাছে অনেক মনে হয় যে তারপরেও তো রান্না করে খেতে পাচ্ছি, খাওয়াতে পাচ্ছি, হাজব্যান্ডও অনেক খুশি মাশাল্লাহ। তো এখন আমি তেল গরম হয়ে গেছে, এক এক করে সব বড়াগুলো দিয়ে দিতেছি। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর জানাতে হবে যে দুটো রেসিপি কেমন হলো। একটা মাছ দিয়ে রান্না করলাম আর একটা বড়া করলাম। তো দুটোই খুব স্বাদ হয়েছিল আমার কাছে, কিন্তু আপনারাও বাড়িতে করে এভাবে দেখতে পারেন। যেহেতু আমার কুমড়োটা অনেক বড় ছিল সেজন্য আমি একটু বড়া করলাম আর একটু মাছ দিয়ে রান্না করলাম। তো হাজব্যান্ড খেয়েও মহা খুশি, বাচ্চারা খেয়েও খুব মহা খুশি, আর আমারও খুব ভালো লাগে। আসলে প্রতিদিন তো একটু একঘেয়েমি খাবারও ভালো লাগে না, কিছু কিছু একটু নতুন নতুন করলে এই মাছ মাংস সব সময় তো খাওয়া হয়, সবজি কিন্তু তেমন একটা খাওয়া পড়ে না, তাই আমি সবজিটাকে একটু অন্যভাবে রান্নার চেষ্টা করি। তো এই আর কি, আপনাদের সাথে প্রতিনিয়ত কথা বলি, ভালো লাগে। আর আমার বয়স শুনে অনেকেই খুব সুন্দর বলে, মাশাল্লাহ খুব নাকি মিষ্টি, আমার হাসিটাও খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার জন্য। আপনাদের সাথে কথা বলি বলেই তো বেঁচে আছি, অনেক ডিপ্রেশন থেকে কাটানো যায় সব কিছু। তো আমার কথা বলতে বলতে বড়াগুলো হয়ে গেছে। আমার দুই পার্টে বড়া দিয়েছিলাম, এই যে একটা নামিয়েছি, আর এই সাইড দিয়েও তরকারিটা প্রায় হওয়ার পথে। এখন আমি একটু টমেটো দিয়ে নিচ্ছি। তো বিলিভ মি, রান্নাটা অনেক বেশি স্বাদ হয়েছিল, সত্য কথা যেটা আপনাদের সাথে সবসময়ই বলি। এভাবে একটু রান্না করে দেখবেন কেমন লাগে। আমি আসলে রান্নার ওই যে আন্দাজটা বলতে পারি না, যেহেতু প্রতিনিয়তই আমি ওই আন্দাজ ছাড়াই রান্না করি। তো ওই এক চামচ দু চামচ যখন যেভাবে যে পরিমাপ লাগে সেভাবেই রান্না করি। তো এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি লেগেছে। আমি আবার রান্না করার শেষেই তারপর একটু খেয়ে নেই, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড থাকে কাজে, বাচ্চারা থাকে স্কুলে, আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে গার্নিশ করে নিচ্ছি, দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে সেজন্যে। আর বাচ্চারা একটু আকর্ষণীয় না হলে কোনো কিছু খেতে চায় না। তো এই তো এখন আমার ফাইনাল লুক, দুটো রান্নাই হয়ে গেল, একদম গরম গরম নামিয়ে নিয়েছি, এখন খেয়ে ফেলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফিজ।